এই দেখো,
আরে সাবাস, এটা কি কি রান্না করেছে চিকেনের?
নাট বল্টু খুলতে হবে। চিকেনের শাহি Chicken korma, শাহি Chicken korma.
অমনি যাই হোক একটা নাম বলে দিল।
যাই হোক কি, এটা শাহি Chicken korma. This is call shahi chicken কোরমাতে এরকম বড় বড় লেগ পিস থাকবে, তার পিসের সাইজগুলো দেখেছো, এরকম হবে সেই লেভেলের।
কেন কেন শাহি চিকেন কেন নাম হলো?
কারণ এটা রাজা মহারাজারা আগের দিনে খেত, তাদের একটা শাহি এলাহি ব্যাপার থাকতো, সেই জন্য এরকম ভাবে হতো। এই দেখেছো লেগ পিসগুলো দেখেছো তো, সেই লেভেলের। আহা, ওকে, এটাতে আছে থালা,
এতে কি আছে? আবার একটা নয় দু দুটো চাপা দিয়েছো।
তার উপরে আবার থালা, হ্যাঁ। আর এখানে থালার ভিতরে আছে শাহি রুমালি রুটি।
রুটি, চলো রুটিগুলো এতে রাখো, এটা এইটা রাখো। যা সব ফেলে দিল গাইস।
তোর ভাই এইটাতে রাখবো না, ওতে রাখবো, কোনটা রাখবো?
আচ্ছা যাতে এতে যাতে খুশি তুমি রাখো না, একটা চাপা দেওয়া হবে একটা।
দিবে তো, এটা আবার ফেলে দিচ্ছ রে ভাই।
ঠিক আছে, এটা একটু ভাঁজ করে দিতে হয়।
আচ্ছা থালা থাকবে, আমি ভাজ করে দিচ্ছি।
ও বাবা, এটা আবার কেমন রুটি ভাঁজ করা রে ভাই? কি কোন দেশের এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার স্টাইল, এটা সাউথ কোরিয়ান স্টাইল, ঠিক আছে।
কোন দেশের রুটি ভাঁজ করা এটা? হাই ভগবান ভগবান।
This is your leg piece one, leg piece two. আমি হাতে তুলি তুলি সবই তুলবো,
আরে দাঁড়াও, আমি চামচ এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও রে দাঁড়াও।
তুমি তো কিছু এনে দিবে দিতে করে সাজিয়ে দিচ্ছি।
যা রুটি ডুবিয়ে দিল। ঠিক আছে,
হুম,
বেশি আর তুলতে হবে না, ডিশে জায়গা হবে না আর। আবার খেলে তখন
দেখো গ্রেভিটা দেখো, জাস্ট জাস্ট তুমি খালি গ্রেভিটা দেখো, এই দেখো।
এরকম করে নিতে হয়।
হুম হুম, এরকম ভাবে তোমাকে সাজিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা তুমি একটু খেয়ে বলো কিরম হয়েছে।
আরে আমি তো করেছি, খাবে তো তুমি, খেয়ে বলবে তুমি।
ওইটা কি?
হুম, this is final touch, daily lemon flavour.
ওইটা চলো খাও।
সব লুচি জল হয়ে গেল, ঠান্ডা হয়ে।
লুচি তো নয় রুটি, তাই জল হবে না।
হুম, গ্রেভির টেস্টটা সেই লেভেলের।
আমাকে একটু দেবে না?
হুম, এটা তোমাকে দেবো না। এবার দেখো, এবার দেখো, এই দেখো জুসি কাকে মাংস, জুসি মাংস কাকে বলে দেখো, ছেড়ে ছেড়ে আসছে, দেখেছে না?
হুম, খাওয়া হয়েছে। আচ্ছা এরকম হলে জুসি বলে?
হুম,
মানে ওর ভেতর কি জুস ভরে দিয়েছো?
কলকাতা দাদা বাবুর বিরিয়ানি খেয়েছি, দাদা বাবুর আর ডিবাপে
হুম, দাদা বৌদির খেয়েছি, ডিবি ডিবাপির খাইনি।
বিরিয়ানি মাংস এরকম
আর আরসালানের মাংস খেয়েছি, এই আরসালানের বিরিয়ানি খেয়েছি।
আসামে বিরিয়ানি ভালো না,
না ভালো।
ডিওএফের বিরিয়ানি সব থেকে ভালো।
তুমি খেয়েছো?
হুম হুম
আমি তো খাইনি, আমাকে তো কোনোদিন খাওয়ালেও না। এবারে ঘরে গেলে ডিবাপের বিরিয়ানি খাওয়াবে গো।
হুম
ঠিক আছে, দেখি খাওয়াবো নাকি। ঠিক আছে চলো গাইস।
না ভাই, বানিয়ে খাওয়া বলে ভাই।
ওরে শালা, তুমি তো তুমি তো ডিবাপি নয়, তুমি তো রণজিৎ মণ্ডল বাপি।
হুম হুম দুর্গাপুর কোথায় শিখেছো? আমার কাছ থেকে রেসিপি নিয়ে গেছে।
হে ভগবান। চলো গাইস তাড়াতাড়ি করে খেয়ে নি, অনেক রাত্রি হয়ে গেছে, নাহলে এসব খেয়ে ফেলবে, আমাকে আর দিবে না,
হ্যাঁ হুম তুমি হ্যালো গাইস করতে থাকো, আমি খেতে থাকি। হ্যাঁ।
আমাকে আর দেবে না, তখন কি হবে। চলো টাটা।